ফেলে যাবে না। নিতাইকে যেজন মার খাইয়ে দয়া করে তার নাম নিতাই। আহা, আমার মা, আমার এক বৃদ্ধ মা এই বৃন্দাবনের মাঝে নবদ্বীপের মধ্যে দশ টাকা না, ও মায়ের টাকাটা আজকে আমার কাছে দশ লক্ষ টাকা। অনেক মানুষের কাছে অনেক টাকার কোনো মূল্য নেই, আবার কোনো কোনো মানুষের কাছে দশটা টাকার অনেক মূল্য। এ মা দশটা টাকা আজকে পারের করি ঘাটে জমা রাখলেন। আর একটা মায়ের সন্তান হয় না, সেও দুইশত টাকা দান করেছে, একটু আশীর্বাদ করবেন, কোলে যেন একটা গোপাল আসে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল। হ্যালো হ্যালো হ্যালো
আমি বুঝি মা, নারী কোলে জন্ম নিয়ে যে নারী মা ডাক শুনতে পারে না, তার নারী জন্ম বিফলে যায়।
হ্যালো।
পৃথিবীর সবচাইতে একটা বড় শব্দ, সেই শব্দটি হলো মা। কাকা কাকি মাসি পিসি দুই অক্ষরে লেখা যায়, আর মা শব্দটাই আমার একটি অক্ষরে লেখা। মা ডাকর বড় মধুর, ভক্তের কৃপা না হলে ভগবানের কৃপা হয় না। গোবিন্দ সেবার জন্য দুইশত টাকা দান করেছে, আশীর্বাদ করবেন, কোলে যেন একটা গোপাল আসে, গোপালকে নিয়ে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের জন্য সেবা দিতে পারে।
হরি বল হরি বল হ্যালো হ্যালো হরি বল।
গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, কীর্তন আসর, সাধুর বাজার, এ জায়গাগুলোতে যে যাহা দান করে, ভগবান বলল, নারদ রে, আমি ভক্তের দান নিজ হস্তে হস্তে গ্রহণ করি। গীতায় অর্জুন বলেছে, অর্জুন নিচে দান কখনো কোনোদিন বিফলে যায় না। গীতার কথা, সাধুগুরু বৈষ্ণবের বাজারে যে যা দান করে, ভগবান কয় অর্জুন আমি নিজ হাতে গ্রহণ করি ভক্তের দান।
আমার বাবারা গরিব মানুষ, কমিটির বাবুরা আসর অনেক ভক্ত, যখন আসরটা ত্যাগ করে যাবেন যে যা পারবেন কমিটির বাবাদের হাতে তুলে দিয়ে যাবেন। এ টাকা তারা খাবে না, এ টাকা সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগাবে। আর এই জগতে ভক্তের সেবা, ওটাই আমার ভগবানের সেবা।
হরিবল হরিবল হরিবল।
কত টাকা কত দেখি নষ্ট হয়ে যায়,
হয়ে যায়।
ভক্ত সেবার জন্য যে যাহা দান করবে ভব নদীর পার ঘাটে, এই দশ টাকা নামায়ার সঙ্গে আপনি সুদও ফিরে পাবেন। দান করেছিল কে? পৃথিবীর শ্রেষ্ঠ দানী ছিলেন একজন, যার নাম ছিলেন রাজা হরিশ্চন্দ্র। সব দান করে দিল। আর একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল কে? কে মা? আ বলি রাজা।
হ্যাঁ হ্যালো,
এই হলো দুইজন। আর একজন ছিল সবচাইতে বড় দানী, পৃথিবীর সবচাইতে বড় দানী ছিলেন, যার নাম ছিল দাতা কর্ণ।
হ্যাঁ কে
বলি রাজা টাকা পয়সা ধন ঐশ্বর্য দিয়েছে, রাজা হরিশ্চন্দ্র সব দিয়েছে, নিজের স্ত্রী শৈবাকে বন্ধক রেখে গুরু দক্ষিণা দিয়েছে। কিন্তু দাতা কর্ণ তার নিজের ছেলে কেটে ছেলের মাংস রান্না করে গুরু সেবা দিয়েছিল।
দিয়েছিল?
আবার আমার এই কথা শুনে যায় জানাবো চার দোকানে গল্প করেন না, যত গল্প শুনবেন চার দোকানে পাঁচ টাকার এক চা খাবে, একশো টাকার গল্প মারাবে,
হরিবল হরিবল।
খালি চুপ করে দাঁড়িয়ে থাকবে, দেখবেন যত গল্প দেখবে চার দোকানে। হয়তো বলতে পারেন দুলালদা ওই দাতা কর্ণর কেমন গুরু, যারা গুরু গোসাই মানুষ তারা তো নিরামিষ খায়, দাতা কর্ণর কেমন গুরু ছিল? ফেলে দাও।
সেই গুরু আবার মাংস খায়। আহা বাবারে, এইটা হলো পরীক্ষার মাংস। গুরু শিষ্যরে পরীক্ষা করলেন, মাংস খায়নি, চেয়েছিল দেখি তুই কেমন তেগি। যখন মন্ত্র নেই, ওই তিল তুলসী হাতে দিয়ে, এই ভাই, যখন মন্ত্র নিয়েছেন তখন ওই তিল তুলসী গঙ্গা জল হাতে দেয়, দিয়ে একটা প্রতিজ্ঞাবদ্ধ। আমারও হাজার দশেক শিষ্য আছে বাবা, ওখানে একটা প্রতিজ্ঞাবদ্ধ করা হয়, বাবা আজ হইতে জীবন যৌবন দেহ মন প্রাণ আমা বলবার যাহা আছে সব আমি তোমায় দিলাম। তাই এটা কি মুখে মুখে দেও না সত্যিকারের দেও?
হরি বল।
হ্যাঁ আসতে এই যে ছেলেটা করলে আমার শিষ্য, এর নাম হরি, নামটা হচ্ছে তোর বাপ মাও রে, একবারে ভগবানের নাম, নাম হরি, কিন্তু এটা কাজের বেলা হলো খড়ি। মন্ত্র নেওয়ার সময় কইছে বাবা যা আছে সব আপনারে দিয়ে দিলাম। একদিন বাড়ি গিয়েছি, বাবা সব দিয়েছিস? কয় হ। ঘর কয় আপনার, পাথারে জমি কয় আপনার, ব্যাংকের টাকা কয় সব আপনার, দিয়েই তো দিছি। ও যে কয়েকটা গরু বাঁধা কয় ওগুলো আপনার, সব গোসাইকে দিয়েছে। কথাটা সবার জন্য বাবা। আজকে আসলে আমার এক ধর্মের উপর আলোচনা করতে হবে, দুই ধর্মের দিকে যাওয়া যাবে না, কমিটি থেকে নিষেধ। এই মা, এই সব গোসাইকে দিয়েছে। এই হরির বউটা আবার খুব সুন্দর। কে বাবা সব দিয়েছে? কয় বাবা যা আছে সব আপনারে দিয়ে দিলাম। কেবল কইছি বাবা ওই যে রান্নাঘরে রান্না করে ওই টুকটুকি। হরি কয় বাবা, ও বাবা খালি ওইটা বাদ।
হরি বল হরি বল
এ হরি তোর দিয়া হলো। হরি বল। সব গুরুরে দিয়েছি, খালি বউটা বাদ,
হরি বল হরি বল।
তোমার দিয়া হলো না। খালি যদি একবার বলতে পারতে গোসাই, ওটাও তোমারে দিয়ে দিলাম, তাহলে তো আটকা পড়ে যেত।
খালি মুখে মুখে কইলে দিয়া হয় না মা,
আহা
দিতে হবে। এই জন্য ভক্তি শাস্ত্রে বললেন, হরি শোন বাবা, খালি তুই না, তোরে দিয়ে আমি আসরের প্রত্যেকটি ভক্তকে বুঝাই, জীব জগৎকে বুঝাই। আহা, যেদিন গুরুর অধীন হবি, গুরুর অঙ্গে মিশে যাবি। সবাই শোনো কথাটা, যারা দাঁড়িয়ে আছো বসে আছো, খালি ঘন্টা বাজালে চলবে না, পারলে এই জায়গাতে এসে দাঁড়াতে হবে তোমাদেরকে, তাহলে হবে কৃষ্ণ ভজন। ওরে যেদিন গুরুর অধীন হবি, হরি ভালো করে শোন, তোরা গুরুর অঙ্গে মিশে যাবি। অনেক উপর, একবার ইউনিভার্সিটি, এখানে হাত দেওয়ার ক্ষমতা নেই। একটা দিলে দশটা পাবি, সে ধন আর দিও। ওরে ক্ষুধা লাগলে একই ভান্ডে দুজন বসে খেয়েও।
হরি বলে দুজন বসে খায়া,
সব কথা প্রকাশে বলা যাবে না, অনেক কথা আছে ইশারায় বলবো, বুঝে নিতে হবে। সব কথা প্রকাশে বলা যাবে না, এমনি আমার দোষ বেশি, খালি ঠোকা দিয়ে যাব, ধরে নেবে। গানের অন্তরাটা শোনেন, ক্ষুধা লাগলে একই ভান্ডে গুরু শিষ্য দুজন বসে খেয়েও।
হায় হায় দুজন বসে খায়া,
এবার গুরু রে অর্ধেক দিয়া,
আর গুরু খায়ার দেখা দিয়া,
গুরু রে অর্ধেক দিয়া,
আর গুরু রে আর দেখা দিয়া,
নিজে অর্ধেক খেয়ে নিও বাবা, নিজে অর্ধেক।
নিজে অর্ধেক খেয়ে নিও,
ও সোজন
রসিক চিনিয়া প্রেম দিও রে সজন, রসিক চিনিয়া প্রেম দিও।
অফ, এ মা, এই অফ।